আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা 100 দিন করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটা লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার 100 দিন নিলাই যে অলরেডি তোমরা টাকা বরাদ্দ আছে খামই করতো না, এরা চাইছে আমার উপরে ফেলাই দিত। আপনারা কোনোদিন উঞ্চন পৌরসভার বরাদ্দ আছে এমনি দেখেন না গেল? ভালো আছেন? হ্যাঁ, বুঝছেন না আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকা এই কথা কইতো কিলা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এই জায়গায় দাঁড়াইয়া ঠিক 4 মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম, আর নির্বাচনের আগে 2 দিন 3 দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এখানে, তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি। তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার কইরা দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে।
আমাদের কাছে আছে প্রায় 3 কিলোমিটার নদী। 3 কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে 3 কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা 40 বছর নিয়ে নিছি আমরা।
এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানো খানা করে, আমি যে জিগাই খানা করছো কেন রে, জ্যাম লাগিয়েছে দেখি, হয় স্ট্যান্ড দেও। আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে কোনো সিএনজি রাস্তার মধ্যে রাখলে ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খানা করছো তোর স্বভাবের কারণে, আপনিও কইতে পারবা। জায়গা 40 বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়ে আমায় এম দিয়ে আমায় এম দি যায়, আর ওই বাজার খান এম দি মাছ ওলা মাছ বেচে, আর এমনি ফালের ঘর আছে। এই ওই সারা 15-20 বছরে আমার জানা মতো উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা চত্বর বানানো হয়েছে। এটা আরো কিছু জায়গা আটকেছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখনও তুই আমরা চুনারুঘাটে একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর 1 শতক জায়গা বেচে এরা 15 লাখ 20 লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি কইলাম যে আপনারা কেন লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই আমারে কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? Thank you, thank you. এরই আমারে কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবা? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে চাইলেই নিব। আপনার যে কষ্টটা আমরা আছি, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা 40 বছর আগে যে যানবাহন আছে, 40 বছরে তো 10 ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় 1 ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর আন্নুল আমিন ভাই সহ আমরা খালি বইটা পাই। এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করেন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো।
এখন আমি এনারে অপশন দিছি, তারাও আমারে দিছুন। উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠিয়া দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোনান দিয়ে করন, ইকেন দিয়েও করন যায়, ইকেন দিয়েও করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়া ধরুন বাইপাস ঢুকিয়ে গেল গিয়া, ঢুকিয়া ও আমরা বাজারের ফিসি দিয়া ওইখান দিয়ে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতা কয় আপনারে এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, তে আমরা শান্তি হইব না হইতো না। এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছো কিছু পাতলা পাতলা করে জায়গা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসেন না যে তার পাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি। আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। ওনকা 4 মাস হয়েছে আমি এমপি হয়েছি। আমি জানি আগামীবার মনে হয় না এমপি হইতাম পারবো বলে। খেরে না, খেরে হইতে পারতাম না, কারণ ওনকা আমি রাস্তা বড় করবার লেগে আরেক বেটার ঘর কিছু ভাঙবো, এই বেটায় কইব ও এর বুটটা দিয়ে আমার কত বড় ভুল হয়েছে। কিন্তু যা হইব সব চুনারুঘাটের কল্যাণে হইব। আমি যদি মইরাও যাই গিয়া, তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব। 4 মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি 29, 29.5 কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে 5 টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনান দিয়া, গেল কোনান দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত 50টা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, কয় টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে 29 কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছে। ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে সুল্লু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগে। সুন্নু ভাই আমার লেগে বিচার দিছে নিয়ে সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম আমরা ইজ্জত থাকে না।
আমি জীবনে ভাই শুনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই টাকা আপনারা আইছে, আপনারা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, আর আমি করছি বিপদ। আজকে আমার একটা অভিজ্ঞতা, গেছে পানছড়ি, পানছড়ি একটা 25 একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট হইবার কথা 18 সালে। এটার লেগে বরাদ্দ হইছে 1 কোটি টাকা। কত হইছে? আজকাল গিয়া দেখি আমি 1 কোটি টাকার মধ্যে 80 কোটি 80 লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছে, কইরা টাকা নাই 80 লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বুঝা ভাই। 1 কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাই নিছে। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি 2 নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? 40-এর পরই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা ভাই তেমনি। এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে কি আপনার মন্টিলুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার। তিনখান জিনিস নিয়ে যাওয়ান লাগে, ইনহেলার, মন্টিলুকাস 10 আর হইলে রসুবা 10, ইলাইন লইয়া যাওন লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে লাগে। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগে ফার্স্ট করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি, এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে 9.5 লাখ। কত?
আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা 9 কোটি, তা আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার লাই করতে কি আইবনি? খালি কথা দিছি, চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হলো আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাবের যে আছে ইলাই তো আর আমি দিলাইতে পারতাম না, নাহলে চলবো কিতা দেয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আপনার সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন 1 শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে 5 লাখ টাকাও পাই। আরো অঙ্কা এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা আইনা যে টাকা রুজি করে সব টাকা আইনা মাধবপুর চুনারুঘাটের মাটিত মিশাই দিতেছি। এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে 113 থেকে কতদিন, 125 দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় 80 লাখ টাকা, 81 লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি 9 লাখ অনলি। তাও আবার এই 9 লাখ হইলে গিয়া একটা কিতা করন লাগবো ফাঁকা, এই কিতা রাস্তার যে গাইডওয়াল, এই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা হইলে আমি যার ইচ্ছা দিতাম পারি। হ্যাঁ, আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা, 100 দিন করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় এটা তো টাকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটা থেকে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার 100 দিন নিলাই যে অলরেডি তোমরা টাকা বরাদ্দ আছে, খামই করতো না, এরা চাইছে আমার উকিলে ফেলাই দিত। আপনারা কোনোদিন উনচইন পৌরসভার বরাদ্দ আছে এমনি দেখেন না গেল, ভালো আছেন?
হ্যাঁ, বুঝছেন না আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। ওকে এই কথা কইতো কিলা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম করে। আমি তো জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুর আমিন ভাই হয়ে গেল, আসেনি নুর আমিন ভাইয়া আমারও তো তা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি পাইলিছে এটা জানে আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবনে, এমন চিনানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনাই তো আমারে 400 শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছই, কইয়া দিয়ে আমি সব বন্টন করে দিলাইছি। এরপরে আবার কিলা গিয়া লাগাইছে, হয় দুইটা শাড়ি বেলে আমার কোন বন্ধুর বইয়ে পাইলিছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইব ইটা বেজাল উজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই হইল আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইল আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছেন, সব একখান হইতাছেন, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেলে যে এত হলতা বাইঙ্গা লইতেছে। আমি কেন হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণাটা খেলে। আমি যেই কই টাকা পাইছি 2 কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমনের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা কই? ওই টানে আর এমপিরে দইয়া ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গা, যে এই কেন কইয়া দেয় দিনাজপুরেও গিয়ে বাড়ি খায়। কারণ একলাই কইলে তো পাইলে সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে, আমি আর এই 4.5 বছরে যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়ে মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই।
সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আর আমরা মিলে এই এলাকার এমপি আমি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস, গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম 10,000 কোটির নিচে না, 2,500 খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন 100টা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া 17টার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? 20 নম্বর সুরমা বানাইছি একটা, আরেকটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডীর বাজারও মাজারের এখানে। আমি যাও বরাদ্দ পাইতেছি, এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি 2-3 বছর সময় পায়, এই যে আজকে যে পর্যটন দেখাইলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যেতেছি। একটা 5 স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাই আমি আপনার তার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত তখন নিতেন। আমার এই এলাকা খালি 5 স্টারের মধ্যে যদি 500 গোলাবান কাজ না করে তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লেগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লেগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষে আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব উপজেলা ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ।